Good morning. আজকে দুপুরে কি রান্না করছি জানো? খুব সুন্দর একটা রেসিপি। দেখো, হাঁসের ডিম দিয়ে ফুলকপি করব আজকে। মশলা খুব কম মশলায় করব। তা চলো কিভাবে করি। কড়াই বসিয়ে দিয়েছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, 12টা বাজে, আর দেরি করব না। চলো রান্নাটা আরম্ভ করা যাক। অনেক বেলা হয়ে গেছে, দুটো কড়াই বসিয়ে দিয়েছি। ডিমটা আগে ভেজে নেবো। চলো, ফুলকপি দিয়ে ডিম খেতে কিন্তু খুব ভালো লাগে। ডিমটা একটু লাল লাল করে ভেজে নেব। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। এই জন্য শর্টকাটে আজকে ডিমটা করবো। হাঁসের ডিম এটা কিন্তু দারুণ লাগে, খুব কম মশলায় খুব ভালো লাগে খেতে। শীতকালে দেখবে হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, একদম সময় নেই, অনেক বেলা হয়ে গেছে। যত তাড়াতাড়ি পারবো শর্টকাটে করব। ফুলকপিটা দিয়ে দেবো। আলু দেবো না, ফুলকপি দিয়ে ডিমের ঝোল। এই শীতকালে ফুলকপি যেভাবেই খান ভালো লাগবে। দেখো ফুলকপি ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন সব থেতো করে রেখেছি। এই থেতো মশলাটা এবার দিয়ে দেবো। যখন দেরি হয়ে যাবে, একদম সময় নেই, এইভাবে থেতো মশলা দিয়ে রান্না করবে, এইভাবে থেতো মশলা দিয়ে রান্না করবে, খেতে কিন্তু দারুণ লাগে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ডিমটা দেখো কেমন লাল লাল ভাজা হয়েছে, দেখেছো? কাঁচা লঙ্কা দেওয়া ছিল, একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম।
খুব টেস্ট হয় এই থেতো মশলা দিয়ে যে কোনো রান্না। আমার তো যখন দেরি হয়ে যায় এই থেতো মশলা দিয়ে আমি রান্না করি, খেতে কিন্তু খুব টেস্ট হয়। এবার এটা ভালো করে একটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো। এখন তেল বেরিয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম। এবার ডিমগুলো দিয়ে দেবো। অল্প একটু ধনে পাতা দেবো, আবার একটু ঢেকে দেবো, ভাপে হোক, নাড়াবো না। নামিয়ে নেব কম মশলায় ফুলকপি দিয়ে হাঁসের ডিম।